আগামী দশই জুলাই বাংলার চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, তার মধ্যে অন্যতম bagda বিধানসভা। সোমবার দুপুরে নিজেদের প্রার্থী হিসেবে বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করেছিল bjp. প্রার্থীর নাম ঘোষণা হতেই ক্ষোভে ফেটে পড়েন দলের কর্মী সমর্থকদের একাংশ। bagda র হাইস্কুল ময়দানে bjp কর্মী সমর্থকদের তরফে একটি অস্থায়ী আলোচনা সভা করা হয়। তারা বলেন, আমরা bagda র ভূমিপুত্রকে প্রার্থী হিসেবে চেয়েছিলাম, কিন্তু এখানে বহিরাগত প্রার্থী দেওয়া হয়েছে। আমরা এই প্রার্থী মানছি না। আশি লক্ষ টাকার বিনিময় প্রার্থী করা হয়েছে বিনয় বিশ্বাসকে, এমনই অভিযোগ bjp কর্মীদের। তারা হুঁশিয়ারি দিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে প্রার্থী বদল না হলে তারা কেউ বিজেপিকে ভোট দেবেন না।
আমাদের দাবি, আমাদের bagda কেন্দ্রের থেকেই প্রার্থী চাই আমরা, অন্য কাউকে চাই না, বহিরাগত চাই না। কারণ যত বহিরাগত আসছে আমাদের আমাদের থেকে চলে গেছে। আমাদের bagda র কোনো কথা ওরা শোনেনি, ওরা ভাবেনি। ওই জন্য আমরা বহিরাগত কোনো প্রার্থী চাই না। আমরা চাই আমাদের ঘরের লোক, যে কাজ করবে, যে সঙ্গে থাকবে, তাকেই আমরা চাই, অন্য কাউকে চাই না। আমরা ঠাকুরবাড়ির কোনো কথা মানবো না, কারণ মতুয়া ভোট নেই আমাদের এইখানে bagda য়। ঠাকুরবাড়ির ওই টাকা নিয়ে প্রার্থী দিয়া ওইটা শুনবো না আমরা। প্রত্যেক শান্তনু ঠাকুর টাকা নিয়ে এই প্রার্থীটা করেছে, আর কিছু না।
এ বিষয়ে bjp প্রার্থী binoybiswas বলেন, আমার জন্ম, পড়াশোনা সবই এখানে, আমি bagda রই ভূমিপুত্র।
আমি bagda র ভূমিপুত্র, আমার নাটাবেড়ে বাড়ি, আমি তো bagda রই ভূমিপুত্র, আমি তো বাইরের নই, আমি তো bagda র ভূমিপুত্র। আমার জন্ম, আমার পড়াশোনা সব bagda র থেকেই শুরু করা, ওখানে আমি ওখানকারই ভূমিপুত্র আমি।
বনগাঁর সাংসদ santanuthakur এ প্রসঙ্গে বলেন, দল যাকে যোগ্য মনে করেছে তাকেই প্রার্থী করেছে, আমরা প্রার্থীর হয়ে লড়াই করব।
আমি একটা কথাই বলেছি যে পার্টি, ভারতীয় জনতা পার্টি যাকে যোগ্য ক্যান্ডিডেট বলে মনে করেছে তাকে ক্যান্ডিডেট করেছে। এখানে আমাদের কোনো ভূমিকা নেই। যাকে ক্যান্ডিডেট করবে পার্টি তার হয়ে লড়াই করবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার।
শিয়রে উপনির্বাচন, তার আগে প্রকাশ্যে পদ্ম শিবিরের গোষ্ঠীদ্বন্দ্ব। লোকসভা ভোটের মতো উপনির্বাচনেও কি তবে দলীয় কোন্দল বিজেপির পথের কাঁটা হয়ে দাঁড়াবে, সেটাই এখন দেখার। bagda থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, onkarbangla.